জেনেটিক প্রোফাইল জিনিসটা আসলে কি। জেনেটিক শব্দটা আমরা কেউ কেউ শুনেছি, আবার কেউ হয়তো শুনিনি। তবে কোভিডের সময়ে আমরা অনেকেই কিন্তু দেখেছি যে কোভিড টেস্ট করা হচ্ছে। তো যখন কোনো একটা টেস্ট করা হয় তখন আবার একটা প্রযুক্তির কথাও ওই সময় এসছে, পিসিআর প্রযুক্তির কথা এসছে। তো আমরা অনেক সময় হয়তো জেনেটিক কথাটা কেউ কেউ না শুনলেও কোভিডের কল্যাণে একটা ভাইরাস টেস্ট করার কথা আমরা শুনেছি। আমরা একটা যেই প্রক্রিয়া টেস্ট করা হয়, পিসিআর পদ্ধতিতে টেস্ট করা হয়, সেটির কথা শুনেছি। একদম প্রায় খুব গ্রামে বাস করছেন এমন একজন মানুষও যেমন শুনেছেন, খুব উচ্চশিক্ষিত শহরে বাস করছেন অথবা বিদেশে বাস করছেন তিনিও শুনেছেন। তাহলে এই যে পিসিআর পদ্ধতির কথা আমরা শুনলাম অথবা ভাইরাসের টেস্ট করতে হচ্ছে, এই কথাগুলো আমরা জেনেছি। এর মধ্য দিয়ে আমি একটু জিনিসটাকে ব্যাখ্যা করি। আমরা যখন কোনো যে কোনো একটা এন্টিটি, যেমন আমরা মানুষ অথবা একটা গাছ অথবা একটা মাছ, এই যে কোনো জীবকে অথবা জীব সত্তাকে যদি আমরা বিবেচনা করতে চাই বা যদি তাদেরকে আমরা শনাক্ত করতে চাই, আইডেন্টিফাই করতে চাই, তাহলে যেই জিনিসটি দিয়ে তাদের সবচেয়ে ভালোভাবে আইডেন্টিফাই করা যায় সেটি হচ্ছে তাদের ডিএনএ। তাহলে ডিএনএ, আমি একটা নতুন শব্দ বলে ফেললাম, তাহলে ডিএনএ কি এটা আমাদের একটু জানা দরকার। আমরা যেমন প্রত্যেকটা মানুষ, আমি যদি আমার এই আঙুলের এখানে একটুখানি চিমটি কাটি, একটু চামড়া আমি এখান থেকে তুলে নিয়ে আসি এবং তারপর সেটা যদি আমি মাইক্রোস্কোপের নিচে দেখি, একটা অনুবীক্ষণ যন্ত্রের নিচে দেখি, তাহলে দেখবো যে এখানে অনেকগুলো ছোট ছোট কোষ আছে। তাহলে আমাদের প্রত্যেকেরই কিন্তু এই শরীরটা গঠিত হয়েছে এরকম অসংখ্য কোষ দিয়ে। বলা হয়ে থাকে যে একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে প্রায় আটত্রিশ ট্রিলিয়ন কোষ থাকে। তাহলে প্রত্যেকটা কোষের ভেতরে যে কর্মকাণ্ডগুলো চলছে এবং তারপরে প্রত্যেকটা কোষ বেঁচে আছে বলেই, সেই কোষগুলো একসাথে কাজ করছে বলেই কিন্তু আমরা আবার মানুষ হিসেবে অথবা একটা মাছ হিসেবে একটা গাছ হিসেবে এই বিভিন্ন জীবগুলো পৃথিবীতে টিকে আছে বা বেঁচে আছে। যতক্ষণ কোষগুলো কাজ করছে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমাদের জীবন। তাহলে এই যে কোষগুলো কাজ করছে, এই কোষের ভেতরে কাজ পরিচালনা করা, কোন কোষ কিভাবে কাজ করবে, কোন জীবের কোষ কিভাবে কাজ করবে, এই সব কিছু নির্ধারণ করা হয় আমরা বলি জীবনের একটা নীল নকশা দিয়ে, একটা ব্লু প্রিন্ট দিয়ে। এই ব্লু প্রিন্ট হচ্ছে আমাদের কোষের ভেতরে ডিএনএ। তাহলে ডিএনএ কে আমরা বলতে পারি যে আমাদের এমন একটি অণু আমাদের কোষের ভেতরে থাকে, আমাদের জীবনের এমন একটি অণু যেটি আমরা কে কেমন বৈশিষ্ট্যের হব সেটি নির্ধারণ করে দেয়। সেটি মানুষ হিসেবে আমার কি বৈশিষ্ট্য হবে, একটা গাছের বৈশিষ্ট্য কি হবে, একটা পাতার রং কেমন হবে, এই সব কিছু নির্ধারণ করে দেয় আসলে এই ডিএনএ। সুতরাং ডিএনএ কে বলা যেতে পারে আমাদের এই প্রত্যেকটা জীবেরই তাদের বৈশিষ্ট্যের নিয়ামক বা বৈশিষ্ট্যের নিয়ন্ত্রণকারী। তো এই ডিএনএ এর যেই অংশগুলো আমরা বলি যে ফাংশনাল ইউনিট অথবা কোনো না কোনো কাজের সাথে যুক্ত, তাদেরকে আমরা বলি জিন। সুতরাং আমি যদি চিন্তা করি যে আমাদের একটি বড় একটা সুতার মতো একটা কিছু আছে এবং সেই সুতার ভেতরে কিছু কিছু অংশ আছে যেটা কোনো কোনো আলাদা আলাদা এক একটা রঙের উদ্দীপনা দিচ্ছে বা আলাদা আলাদা একটা রঙের বৈশিষ্ট্য বহন করছে, তখন ওই আলাদা আলাদা অংশগুলোকে আমরা এক একটা জিন বলতে পারি। সুতরাং কোষের ভিতরে আমি যদি একটু আলোচনাটা গুটিয়ে আনি, তাহলে আমাদের জীব হিসেবে আমাদের যে কোষ আছে সেই কোষের ভিতরে আছে আমাদের ডিএনএ। ডিএনএর যে অংশগুলো কোনো না কোনো কাজের সাথে যুক্ত থাকে সেটুকু আমরা বলি জিন। তাহলে জেনেটিক প্রোফাইল হচ্ছে আসলে কি? জেনেটিক শব্দটা কিন্তু এসেছে এই জিন শব্দ থেকে। সুতরাং একটা জীব হিসেবে আমাদের এই জিনের যেই প্রোফাইল, অর্থাৎ জিনগুলোকে আমি যদি সাজাই, জিনগুলোকে যদি আমি দেখি যে জিন দেখতে কেমন, কি কি অক্ষর দিয়ে এই জিনগুলো গঠিত, তাহলে বা কি কি বৈশিষ্ট্য এই জিনগুলো বহন করছে, তাহলে তাদের সবকিছু মিলে আমার যে প্রোফাইলটা তৈরি হবে সেটি হচ্ছে আমার জেনেটিক প্রোফাইল। সুতরাং আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু এরকম জেনেটিক প্রোফাইল আছে, যেটি বলতে পারি যে আমাদের ডিএনএর যেই প্রোফাইল সেটি কিন্তু আসলে আমাদের জেনেটিক প্রোফাইল মোটা দাগে। এবং এই জেনেটিক প্রোফাইল এক একজন মানুষের ক্ষেত্রে আলাদা হতে পারে। এবং আমরা এভাবে খানিকটা আরেকটু বলতে পারি যে আমরা জেনেটিক প্রোফাইল লেখার কিন্তু কিছু অক্ষর আছে এবং চারটা অক্ষর দিয়ে আসলে এই জেনেটিক প্রোফাইল লেখা হয়। এটিসিজি বলা হয় এটাকে, অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন এবং আমরা কি বলছিলাম, অ্যাডিনিন, থায়ামিন, গুয়ানিন এবং সাইটোসিন, এই চারটি। তাহলে এই যে চারটি অক্ষর দিয়ে আমাদের এই পুরো জেনেটিক প্রোফাইল লেখা হচ্ছে, এটি কিন্তু এক একজন মানুষের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। যেমন ধরেন একটা আমি যদি একটা বই লিখি, তাহলে সেই বইয়ের ভেতরে আমি নানানভাবে আমাদের যে বর্ণমালা আছে সেটা দিয়ে নানান কিছু লিখতে পারি। ঠিক তেমনি আমাদের এই এটিসিজি এই চারটা অক্ষর দিয়ে নানানভাবে আমাদের এই জেনেটিক প্রোফাইল, আমাদের জীবনের বইটা লেখা হয়েছে। এবং সে কারণেই আমাদের এক একজন মানুষের জেনেটিক প্রোফাইল কিন্তু আলাদা হতে পারে। আমার জেনেটিক প্রোফাইল, আমার জীবনের বইটি আপনার প্রতীক যিনি আজকে আমাদের সাথে আছেন, আপনার জীবনের বইয়ের চেয়ে আলাদা। এভাবে আমরা বলতে পারি আমাদের এই বাংলাদেশে প্রায় আঠারো কোটি মানুষ আছে। এই আঠারো কোটি মানুষ কিন্তু ধরে নেন যে আঠারো কোটি বই, এবং আঠারো কোটি বই হচ্ছে আসলে এই আঠারো কোটি জেনেটিক প্রোফাইল। সুতরাং এভাবেই আমরা মনে হয় জেনেটিক প্রোফাইলকে খানিকটা পরিচিত করতে পারি।